হ্যালো বন্ধুরা, কিছু বলার নেই আর, প্রচণ্ড শরীর খারাপ, এতটাই শরীর খারাপ লাগছে আর শ্বাস নিতে পারছি না, মানে এত দমের কষ্ট হচ্ছে। দিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড। তো আমি এখন এডিট করার সময় আরও প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা। কালকের তো কী জ্বর ছিল। তো আমার আজকের ব্লগটাই দেখাচ্ছি। আমি আজকের হালকা রান্না করছি, কেননা আমার পেটে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, গ্যাসের প্রবলেম হচ্ছে, কিছু হজম হচ্ছে না, খেতে পাচ্ছি না বন্ধুরা। এখন যা দিনকাল এসছে তো সবারই হয়তো এরমের অনেক ঘরে ঘরেই প্রবলেম থাকে। তো শুদ্ধ কাঁচা লঙ্কা আর জিরের গুঁড়ো দিয়ে ঝোল করছি পটলের, আর একটা করলাম করলার ঝোল করেছি। তো দুটো তরকারি করেছি, করে রান্না করে আমি আবার ডাক্তার দেখাতে যাব বন্ধুরা। তার জন্য তাড়াতাড়ি করে রেডি হতে বলেছে আমার বর। আর আমার বর তো আমাকে নিয়ে এবার বিরক্ত হয়ে যাচ্ছে গো বন্ধুরা ডাক্তার দেখাতে দেখাতে। তোমাদের কাছে একটা আশা করে একটা আবদার করছি, তোমরা একটুখানি আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি চলে যেতে পারি গো বন্ধুরা। কেন এভাবে বাঁচা যায় না, আর কত কষ্ট করব, আর কত আমি আর সহ্য করতে পারছি না। তো এরকম হালকা হালকা রান্না এও খেতে আর ইচ্ছে করছে না। এইরকম পেঁপে সিদ্ধ, কাঁকরোল সিদ্ধ খাই, কখনো এই উচ্ছে ভাতে খাই, এসব ভাতে খেয়ে খেয়ে না আমি আর পারছি না। শরীরে আমার কিচ্ছু নেই, এখন পা হাত পা ভেঙে মনে হচ্ছে না পেটের ভিতর ঢুকে যাচ্ছে। তো ডাক্তারের কাছে যাবো, এবার রেডি হব আমি। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এইখানে দেখো লেবু, এই লেবুর রস, প্রচুর লেবু খাই। ডাক্তার বলেছে লেবু খাও, ভাতের সঙ্গে একটু লেবু জল টল করেও খাও। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো তরকারি, আর কিচ্ছু দেবো না এতে। হয়তো তোমাদের মনে হয় যে এরকম প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, আমি কিচ্ছু করার নেই। তার তার জন্যে তার আগের দিনও মেয়ে আর বরের জন্য ভালো রান্না করেও দিই। তো আমি চলেই এলাম এখানে, ওই কী বলে কাউন্টারের সব কী সব বলতে হয় না, এসব প্রেসক্রিপশন বানায়, বানানো হলো সব কিছু। এবারে আমার ডাক্তার দেখাবে, ডাক্তার যখন ডাকবে তখন আমি চলে যাব ডাক্তার দেখিয়ে। তারপরে কি বলে না বলে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো গো বন্ধুরা।